ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘের উদ্যোগে অষ্টমী স্নান উপলক্ষে গীতা পাঠ ও প্রসাদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘের উদ্যোগে অষ্টমী স্নান উপলক্ষে গীতা পাঠ ও প্রসাদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার পাঁচই এপ্রিল ভোর থেকে ময়মনসিংহ বিভাগীয় নগরী থানারঘাট এলাকায় অষ্টমী স্নান অনুষ্ঠানের শেষে প্রসাদ বিতরণ করা হয়। এ সময় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মানিত সদস্য মন্টি সরকার, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ময়মনসিংহ জেলা শাখার আহ্বায়ক দেবব্রত দাস দুকুল। এছাড়াও উপস্থিত ছিলেন তন্ময় চক্রবর্তী, তপন চন্দ্র দাস, প্রদীপ সরকার, প্রদীপ পাল, উত্তম মজুমদার। সার্বিক সহযোগিতায় ছিলেন রতন বসাক, দুলুন বর্মন, সুমন দেবনাথ, স্বপন চন্দ্র দে, অসীম বণিক, মানিক পাল, নিতাই সরকার, সজল ভট্টাচার্য, মোহন সরকার, ভজন সাহা, গৌরাঙ্গ সরকার, ভজন সরকার, উজ্জ্বল সাহা, পলাশ বর্মন, অঞ্জন কুমার দে প্রমুখ। এ সময় প্রতিটি অষ্টমী স্নান উপলক্ষে এই রকম আয়োজন করবে বলে জানান ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘের নেতৃবৃন্দ। ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন উক্ত সংগঠনের সভাপতি সঞ্জয় চক্রবর্তী, সাধারণ সম্পাদক নিরঞ্জন সাহা, কোষাধ্যক্ষ পল্টু বর্মন, সহ সভাপতি রতন সরকার, সহ সম্পাদক জীবন সাহা, সহ কোষাধ্যক্ষ সুবীর সরকার, প্রচার সম্পাদক নির্মল দাস ছাড়াও উক্ত সংগঠনের সদস্যবৃন্দ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এটা একটা স্মৃতি। সেবা সংঘের উদ্যোগে এই অষ্টমী স্নানে আমার আমরা এই অল্প কিছু আয়োজন করেছি। আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায় আমরা এই ক্ষুদ্র প্রয়াস সৃষ্টি করতে পেরেছি। আপনারা যদি একটু আনন্দিত হন অথবা একটু তৃপ্তি পান, তাহলে আমরা আজকে এই আমাদের এই পরিশ্রম, আমাদের আয়োজন আজকে সার্থক হবে। তাই আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা সুশৃঙ্খল ভাবে সুন্দরভাবে আপনারা প্রসাদ দিবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। এখন একটু অল্প সময়ের জন্য, অল্প কিছু সময়ের জন্য প্রসাদ বিরতি, কারণ আমাদের প্রসাদ গরম না, এটা একটা স্মৃতি। হ্যাঁ, আমাদের সামনে এখন একটু সভাপতি বক্তৃতা বক্তৃতা দেবে, এখন বক্তৃতা দেবে না।
কিছু বলেন দাদা।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। জন্য আমরা প্রসাদ বিতরণ বন্ধ রাখছি। আপনারা একটু ধৈর্য সহকারে, আপনাদের করজোড়ে অনুরোধ করছি, একটু অপেক্ষা করুন।
নিজেকে খুব ভালো লাগছে। আশা করছি সামনে যদি এরকম কোনো সুযোগ পাওয়া যায়, আপনারা ডাকলে আমি অবশ্যই আসবো এবং
স্যার অনেক মূল্যবান কথা বলেছে। স্যারকে আবার করতালির মাধ্যমে আমরা জানাচ্ছি। জয় গঙ্গা মাতা কি জয়, গঙ্গা মাতা কি জয়, গঙ্গা মাতা কি জয়, রাধে শ্যাম কি জয়, রাধে শ্যাম কি, ভক্ত বৃন্দ কি, ভক্ত বৃন্দ কি, ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘ কি, ব্রহ্মপুত্র বন্ধু সেবা সংঘ কি।